উদ্ভাবন যেখানে পরিচয় আর পরিবর্তন যেখানে উদ্দেশ্য, সেখানে আজ rajshahi বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ে হাল্ট প্রাইজ দুই হাজার পঁচিশ ছাব্বিশ ফাইনাল রাউন্ড ও প্রাইজ গিভিং সেরিমনি অনুষ্ঠিত হচ্ছে।
বরেন্দ্র বিশ্ববিদ্যালয় অডিটোরিয়ামে অনুষ্ঠিত হচ্ছে হাল্ট প্রাইজের ফাইনাল রাউন্ড ও অ্যাওয়ার্ড গিভিং সেরেমনি। এই ফাইনাল রাউন্ডে মোট দশটি দল অংশগ্রহণ করে। প্রতিযোগীরা একে একে তাদের উদ্ভাবনী ও বাস্তবভিত্তিক উদ্যোক্তা আইডিয়া প্রেজেন্টেশনের মাধ্যমে উপস্থাপন করে। প্রেজেন্টেশন চলাকালে বিচারক মণ্ডলী প্রতিটি দলের আইডিয়া নিয়ে গভীর ও চিন্তাশীল প্রশ্ন করেন এবং প্রতিযোগীরা সেসব প্রশ্নের উত্তর দিয়ে তাদের ধারণার বিস্তারিত ব্যাখ্যা তুলে ধরেন।
The toilets. So
উদ্ভাবন বাস্তবায়নযোগ্যতা, সামাজিক প্রভাব এবং টেকসই দৃষ্টিভঙ্গিকে গুরুত্ব দিয়ে বিচারকরা প্রতিটি প্রেজেন্টেশন মূল্যায়ন করেন।
Uh, sitting so far from the
final রাউন্ডে অংশগ্রহণকারী দলগুলোর আইডিয়া ও মূল্যায়ন প্রক্রিয়া নিয়ে নিজেদের মতামত তুলে ধরেন বিচারকরা।
আসলে এই ধরনের যে কোনো অনুষ্ঠান, এই ধরনের প্রোগ্রামগুলো অনেক জরুরি আমাদের দেশের entrepreneurship as a whole develop করার জন্য। আমরা মনে করি যে আমাদের এই প্রজন্মের হাত ধরেই আমাদেরকে ভবিষ্যতের দিকে হাঁটতে হবে।
উদ্ভাবন, বাস্তবায়নযোগ্যতা, সামাজিক প্রভাব এবং টেকসই দৃষ্টিভঙ্গিকে গুরুত্ব দিয়ে বিচারকরা প্রতিটি প্রেজেন্টেশন মূল্যায়ন করেন। ফাইনাল প্রেজেন্টেশন পর্ব শেষে দুপুরের পর আয়োজন করা হয় অ্যাওয়ার্ড গিভিং সেরেমনি, যেখানে প্রতিযোগিতায় সেরা দলগুলোর নাম ঘোষণা করা হয়। বিচারকদের চূড়ান্ত রায়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে টিম উকিল, প্রথম রানার আপ নির্বাচিত হয় টিম বায়োলুপ এবং দ্বিতীয় রানার আপ হয় টিম কিজুনা। এই আয়োজনের সার্বিক প্রস্তুতি ও গুরুত্ব নিয়ে কথা বলেছে আয়োজক কমিটির প্রতিনিধিরা।
আমি অ্যাজ এ ক্যাম্পাস ডাইরেক্টর আমার এক্সপিরিয়েন্স অনেক ভালো ছিল আলহামদুলিল্লাহ। আমি এখানে সবার ছোট বড় অনেকেরই সাপোর্ট পেয়েছি, অ্যান্ড স্পেশালি সব থেকে বেশি সাপোর্ট পেয়েছি বরেন্দ্র ইউনিভার্সিটি থেকে এবং আমার সিএসসি ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট হেড স্যারের কাছ থেকে। এছাড়াও আমার সকল কমিটি মেম্বারদের কাছ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আমি যদি হচ্ছে এবারের পার্টিসিপেন্টদের সম্পর্কে বলতে চাই, দে are very competitive. তাদের মধ্যে চুজ করা I think জাজেসদের জন্য অনেক টাফ ছিল।
দীর্ঘ ছয় মাসের একটা পথ চলা আমাদের। বর্তমানে হচ্ছে আমাদের আজকে ফাইনাল রাউন্ড সমাপ্ত হলো। তো আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো। আমাদের এই বছরের চ্যাম্পিয়ন হচ্ছে টিম উকিল। আমি চাইবো শুধুমাত্র তারা যেন এখানে সমাপ্ত না হয়ে যায় চ্যাম্পিয়ন হয়ে, তারা যেন ন্যাশনাল রাউন্ড পার করেও ইন্টারন্যাশনাল রাউন্ডে গিয়ে আমাদের বরেন্দ্র ইউনিভার্সিটির নাম উজ্জ্বল করতে পারে।
হাল্ট প্রাইজের এই আয়োজন নতুন প্রজন্মের কাছে নেতৃত্ব, উদ্ভাবন ও দায়বদ্ধতার বার্তা ছড়িয়ে দিচ্ছে। নাদিয়া মেহজাবিন, padma news, Rajshahi.